প্রকৃতির নিয়মে আসছে শীত। ঠান্ডা পরিবেশে শীতকালীন সব সবজির পুষ্টিগুণে খিচুড়ি খাওয়ার মজাই কিন্তু আলাদা। তার উপর যদি সে খাবার পেট ভরে খেলেও না থাকে ওজন বাড়ার ভয়, তাহলে তো কথাই নেই। সবজি খিচুড়িতে প্রচুর মাত্রায় ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট, কার্বোহাইড্রেট, প্রোটিন এবং বেশ কিছু খনিজ থাকে, যা হজম ক্ষমতার উন্নতি ঘটায়। মুগ ডালের খিচুড়ি দীর্ঘ সময় পেট ভরিয়ে রাখায় ওজন কমাতে পরোক্ষভাবে সাহায্য করে। খিচুড়ি প্রোটিন, ফাইবার, ফসফরাস এবং অ্যামাইনো অ্যাসিডে পরিপূর্ণ। ওজন কমানোর সময় সঠিক খাদ্য নির্বাচন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকেই ভাবেন যে চাল এবং ডাল দিয়ে তৈরি খিচুড়ি হয়তো ওজন কমানোর পরিকল্পনায় অযাচিত হতে পারে, কিন্তু আসলে কি তা এড়িয়ে চলা উচিত, নাকি সঠিকভাবে প্রস্তুত করলে এটি একটি স্বাস্থ্যকর বিকল্প হতে পারে? আজ আমরা বিস্তারিতভাবে জানব চাল ডালের খিচুড়ির পুষ্টিগুণ এবং ওজন কমানোর ক্ষেত্রে এর উপযোগিতা সম্পর্কে। খিচুড়ির পুষ্টিগুণ। খিচুড়ি সাধারণত চাল এবং ডাল দিয়ে তৈরি হয়, যা একটি আদর্শ কার্বোহাইড্রেট এবং প্রোটিনের সমন্বয় প্রদান করে। চাল থেকে পাওয়া যায় প্রধানত কার্বোহাইড্রেট, যা শরীরকে শক্তি সরবরাহ করে। ডাল প্রোটিনের ভালো উৎস, যা পেশির গঠন এবং উন্নয়নে সহায়ক। খিচুড়িতে থাকা ফাইবারও গুরুত্বপূর্ণ, কারণ এটি হজম প্রক্রিয়া উন্নত করে এবং দীর্ঘক্ষণ ক্ষুধা নিয়ন্ত্রণে সহায়তা করে। ওজন কমানোর সময় খিচুড়ি খাওয়া সম্ভব, তবে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হবে। সাধারণ সাদা চালের পরিবর্তে ব্রাউন রাইস বা লাল চাল ব্যবহার করলে ভালো হয়, কারণ এতে বেশি ফাইবার থাকে এবং কার্বোহাইড্রেটের পরিমাণ কম থাকে। এছাড়াও খিচুড়িতে ডালের পরিমাণ বাড়ানো উচিত, যাতে প্রোটিনের পরিমাণ বাড়ে, যা দীর্ঘ সময় ধরে পেট ভর্তি রাখতে সহায়ক। এইভাবে খিচুড়ি একটি পুষ্টিকর খাবার হিসেবে কাজ করতে পারে এবং ওজন কমানোর ডায়েটে অন্তর্ভুক্ত করা যেতে পারে। খিচুড়ি রান্নার সময় কিছু স্বাস্থ্যকর পরিবর্তন আনলে এটি আরও উপকারী হতে পারে। অতিরিক্ত তেল বা ঘি ব্যবহার এড়িয়ে চলা উচিত, কারণ এতে ক্যালোরি বাড়ে। রান্নায় কম তেল ব্যবহার করলে খিচুড়ি কম ক্যালোরিযুক্ত হবে। পাশাপাশি খিচুড়িতে বিভিন্ন ধরনের সবজি যেমন গাজর, মটরশুঁটি, পালং শাক বা ব্রকলি যোগ করা যেতে পারে। এসব সবজি খিচুড়ির পুষ্টিগুণ বাড়িয়ে দেয় এবং এতে ভিটামিন ও মিনারেলের পরিমাণ বৃদ্ধি পায়। খিচুড়ি খাবার হিসেবে উপভোগ করতে হলে সঠিক পরিমাণে খাওয়া উচিত। অতিরিক্ত পরিমাণে খেলে ক্যালোরি বৃদ্ধি পাবে, যা ওজন কমানোর লক্ষ্যে বাধা সৃষ্টি করতে পারে। সাধারণত একটি মাঝারি বাটির পরিমাণ খিচুড়ি যথেষ্ট এবং সুষম খাদ্যের অংশ হিসেবে বিবেচিত হতে পারে। সঠিকভাবে প্রস্তুত করা হলে ওজন কমানোর সময় চাল ডালের খিচুড়ি খাওয়া সম্ভব এবং এটি একটি স্বাস্থ্যকর বিকল্প হতে পারে। ব্রাউন রাইস, বেশি ডাল, কম তেল এবং প্রচুর সবজি দিয়ে প্রস্তুত করলে খিচুড়ি ওজন কমানোর ডায়েটে অন্তর্ভুক্ত করা যেতে পারে। আপনার সন্তান এবং আপনার জন্য আরও দরকারি অনেক টিপস পেতে আমাদের চ্যানেল velkimart সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর হ্যাঁ, বাচ্চা এবং মায়েদের বিভিন্ন প্রোডাক্ট কিনতে ভিজিট করুন আমাদের website W W W dot velkimart dot com. Video ডেসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে।